Hi friend, good morning. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Exam Guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্যই আমি প্রতিদিন সকাল 8টার সময় এই সাধারণ জ্ঞানের ক্লাসটা নিয়ে আসি, যেটি তোমাদের পরীক্ষাতে খুবই হেল্পফুল হবে। তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার মেইন যে পরীক্ষাটা, সেখানে কিন্তু 25টি GENERAL KNOWLEDGE-এর প্রশ্ন থাকবে। এবার তো পশ্চিমবঙ্গ পুলিশের কোনো প্রিলিমিনারি পরীক্ষা থাকবে না, সরাসরি 85 মার্কের পরীক্ষা হবে। এবং কলকাতা পুলিশ কনস্টেবলে প্রথমে প্রিলিমিনারি হবে, তারপরে মাঠ এবং তারপরে কিন্তু মেইন পরীক্ষাটা হবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো বন্ধুরা বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। কোন দেশকে শ্বেত হস্তির দেশ বলা হয়? কোন দেশকে শ্বেত হস্তির দেশ বলা হয়? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে থাইল্যান্ডকে। থাইল্যান্ডকে কি বলা হয়? শ্বেত হস্তির দেশ বলা হয়। তুরস্ককে কি বলা হয়? তুরস্ককে বলা হয় ইউরোপের রুগ্ন মানুষ। কোথাকার? ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। জামাইকাকে কি বলা হয়? বসন্তের দেশ, বসন্তের দেশ জামাইকা। এবং ভুটানকে কি বলা হয়? বজ্রপাতের দেশ। ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ, ঠিক আছে। তো থাইল্যান্ডকে কি বলা হয়? থাইল্যান্ডকে বলা হয় শ্বেত অস্থির দেশ, জামাইকাকে বলা হয় বসন্তের দেশ, তুরস্ককে বলা হয় ইউরোপের রুগ্ন মানুষ এবং ভুটানকে বলা হয় কি বলা হয়? ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ। পরবর্তী প্রশ্ন, জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে জড়িত থাকা ব্যক্তিদের? তো জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় সাহিত্যের সঙ্গে জড়িত থাকা ব্যক্তিদের। ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার এই জ্ঞানপীঠ পুরস্কার। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল জি শঙ্কর কুরুপ। জি শঙ্কর কুরুপ, জি শঙ্কর কুরুপ প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। চলো নেক্সট। 1932 সালে মহাত্মা গান্ধী ও ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? 1932 সালে। তো 1932 সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। কি চুক্তি? পুনা চুক্তি। লখনৌ চুক্তি কবে হয়েছিল? 1916 সালে। কাদের মধ্যে হয়েছিল?
যা কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে, কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে কিন্তু 1916 সালে লখনৌ চুক্তি হয়েছিল। আর বেসিনের সন্ধি হয়েছিল 1802 সালে। 1802 সালে মারাঠা এবং ইংরেজদের মধ্যে, মারাঠা বাজিরাও এবং ইংরেজদের মধ্যে কিন্তু বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। অবশ্যই একটু লাইক করে দেবে। পরবর্তী প্রশ্ন দেখো, সিধু কানু কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? তো বন্ধুরা, তোমাদের ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে যদি সাবস্ক্রাইব করা না থাকে। তো সিধু কানু কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? তো তারা দুইজনে সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল। কত সালে হয়েছিল সাঁওতাল বিদ্রোহ? 1855 সালে। 1855 সালে এই সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। ফরাজি আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? হাজি শরীয়ত উল্লাহ। হাজি শরীয়ত উল্লাহ কিন্তু এই ফরাজি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। বিন্দ ভগত, সুইমুন্ডা এরা কিন্তু কোল বিদ্রোহের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, বিন্দ ভগত। আর সিপাহী বিদ্রোহের প্রথম কে শুরু করেছিল? মঙ্গল পাণ্ডে, তাই তো? সিপাহী বিদ্রোহ আরম্ভ করেছিল কে? মঙ্গল পাণ্ডে। চলো নেক্সট, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম নকরেক। নকরেক গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম। পরেশনাথ ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ, ছোটনাগপুর। দোতাবেতা, দোতাবেতা হচ্ছে নীলগিরি সর্বোচ্চ শৃঙ্গ, নীলগিরি সর্বোচ্চ শৃঙ্গ। এবং গুরুশিখর আরাবল্লী, ঠিক আছে? তাহলে গুরুশিখর সর্বোচ্চ শৃঙ্গ কার? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম গুরুশিখর। দোতাবেতা নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, দোতাবেতা নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এবং পরেশনাথ ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম পরেশনাথ, ঠিক আছে? চলো নেক্সট, অস্ট্রেলিয়া ওপেন 2024 পুরুষদের একক বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছে? অস্ট্রেলিয়া ওপেন 2024-এ পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে কে? Jannik Sinner. Jannik Sinner 2024-এ অস্ট্রেলিয়া ওপেনের পুরুষদের একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। অস্ট্রেলিয়া ওপেন কিন্তু বছরের প্রথম গ্র্যান্ড স্লাম টুর্নামেন্ট। চলো নেক্সট, কোন দিনটি উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন, যেটা বলা হয় কর্কট ক্রান্তি?
তো উত্তর গোলার্ধের বড় দিন এবং দক্ষিণ গোলার্ধের সেদিন কিন্তু ছোট দিন। সেই দিনটির নাম কি? 21শে জুন। 21শে জুন কর্কট ক্রান্তিরেখা, এই দিন কিন্তু উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন। এবং 22শে ডিসেম্বর কিন্তু দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বড় দিন। 22শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধের বড় দিন এবং উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন। এবং 21শে জুন উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন এবং দক্ষিণ গোলার্ধের সবচেয়ে ছোট দিন। 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর, 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর কিন্তু দিন রাত্রি সমান হয়, 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর। পরবর্তী প্রশ্ন, জার্মান সিলভারের উপাদানগুলো কি কি? জার্মান সিলভার কি কি উপাদান দিয়ে গঠিত? তো জার্মান সিলভার তামা, দস্তা এবং নিকেল দিয়ে গঠিত। তামা, দস্তা এবং নিকেল দিয়ে কিন্তু জার্মান সিলভার গঠিত। চলো নেক্সট, নিম্নলিখিত কোনটি ট্রিপল অ্যান্টিজেনের মধ্যে পড়ে না? তিনটি ভ্যাকসিন যাকে একসঙ্গে ট্রিপল অ্যান্টিজেন বলা হয়, ডিপথেরিয়া, হুপিং কাশি এবং টিটেনাস, এই তিনটেকে বলা হয় ট্রিপল অ্যান্টিজেন। তো ট্রিপল অ্যান্টিজেনের মধ্যে পড়ে না পোলিও, ঠিক আছে? এটা কিন্তু পরীক্ষায় প্রচুর প্রচুর আসে। তো ট্রিপল অ্যান্টিজেন কাদের বলা হয়? ডিপথেরিয়া, হুপিং কাশি এবং টিটেনাস, এদেরকে বলা হয় ট্রিপল অ্যান্টিজেন। পদ্মা নদীর মাঝি এই উপন্যাসটি কে রচনা করেছেন? যেহেতু তোমাদের পশ্চিমবাংলার পরীক্ষা, তো পশ্চিমবাংলার থেকে কিন্তু এইসব প্রশ্ন আসবে। তো পদ্মা নদীর মাঝি এই উপন্যাসটি রচনা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। পদ্মা নদীর মাঝি এই উপন্যাসটি কে রচনা করেছেন? মানিক বন্দ্যোপাধ্যায়। এছাড়া তোমরা যারা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো নেক্সট, পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান অর্থমন্ত্রী হিসেবে কে রয়েছেন? বর্তমান পশ্চিমবাংলার অর্থমন্ত্রীকে? তো পশ্চিমবাংলা সরকারের তো চন্দ্রিমা ভট্টাচার্য। পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, ঠিক আছে? চন্দ্রিমা ভট্টাচার্য পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান অর্থমন্ত্রী। এছাড়াও যদি দেখি সেন্ট্রাল গভর্নমেন্ট বা ভারত সরকারের অর্থমন্ত্রীকে নির্মলা সীতারামন। নির্মলা সীতারামন কিন্তু ভারত সরকারের কিন্তু অর্থমন্ত্রী, আর পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরবর্তী প্রশ্ন, সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Doctor B R Ambedkar. Doctor B R Ambedkar খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। চলো নেক্সট, নিম্নলিখিত কোন গ্রন্থটি বাণভট্ট রচনা করেছিলেন? তো সঠিক উত্তর কী হবে? কাদম্বরী। কাদম্বরী কিন্তু বাণভট্ট রচনা করেছিলেন। এছাড়াও যদি কামসূত্র বাৎস্যায়ন, বাৎস্যায়নের কামসূত্র, কৌটিল্যের অর্থশাস্ত্র এবং পতঞ্জলির যোগ। ঠিক আছে, যোগ কে লিখেছিলেন? পতঞ্জলি। অর্থশাস্ত্র কৌটিল্য এবং কামসূত্র বাৎস্যায়ন। তো এক্সট্রা ক্লাস কিন্তু আমি প্রতিটা প্রশ্নই কিন্তু আমি এক্সট্রা করে দিচ্ছি। পরবর্তী প্রশ্ন, সমরৌদ্রজনিত রেখাকে কি বলা হয়? সমরৌদ্রজনিত রেখাকে কি বলা হয়? তো আইসোহেম। সমরৌদ্রজনিত রেখাকে বলা হয় আইসোহেম। ঠিক আছে, চলো নেক্সট। ভারতের প্রধান নির্বাচন কমিশনারের কার্যকালের মেয়াদ কত বছর? বর্তমান ভারতের প্রধান নির্বাচন কমিশনারকে? রাজীব কুমার। ভারতীয় সংবিধানে 324 নম্বর অনুচ্ছেদে কিন্তু এই নির্বাচন কমিশনারের কথা বলা রয়েছে। তো প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল 6 বছর এবং 65 বছর। 6 বছর বা 65 বছর, যেটা আগে হবে সেটাই কিন্তু তার কার্যকরের মেয়াদ। যদি 6 বছর পূর্ণ না হয়, তার আগেই যদি 65 বছর হয়ে যায়, তবে কিন্তু তার মেয়াদ শেষ। এছাড়াও যদি 65 বছর না হয় কিন্তু কার্যকাল যদি 6 বছর হয়ে যায়, তবেই কিন্তু তার মেয়াদ শেষ। তো প্রধান নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ 6 বছর বা 65 বছর, যেটা আগে আসবে সেটাই কিন্তু হবে। পরবর্তী প্রশ্ন, মানব শরীরে কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? তো মানব শরীরে ইউরিয়া উৎপন্ন হয় যকৃতে। কোথায়? যকৃতে কিন্তু মানব শরীরের ইউরিয়া উৎপন্ন হয়ে থাকে। চলো নেক্সট, কোন দিনটি আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালন করা হয়? আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন করা হয় 10ই ডিসেম্বর। কবে? 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালন করা হয়। উপদ্বীপীয় ভারতবর্ষের দীর্ঘতম নদী কি? উপদ্বীপীয় ভারতের উপদ্বীপ দেখো, যার হচ্ছে তিন দিকে জল। তো ভারতের যে দক্ষিণাংশে কিন্তু তিন দিকে জল দিয়ে ঘেরা, পূর্বে বঙ্গোপসাগর, পশ্চিমে আরব সাগর এবং দক্ষিণে কিন্তু ভারত মহাসাগর। তো এই যে উপদ্বীপীয় ভারতের কিন্তু দীর্ঘতম নদী কোনটি? তো উপদ্বীপীয় ভারতবর্ষের দীর্ঘতম নদী গোদাবরী। ঠিক আছে, গোদাবরী। চলো নেক্সট, কে পদাধিকার বলে রাজ্যসভার সভাপতিত্ব করেন? কে পদাধিকার বলে রাজ্যসভার সভাপতিত্ব করেন? তো রাজ্যসভার সভাপতিত্ব করেন কে? উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতিত্ব করেন।
এই রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স লাগে 35 বছর, 35 বছর কিন্তু হতে হয়। রাজ্যসভা একটি স্থায়ী কক্ষ, রাজ্যসভা কখনোই কিন্তু ধ্বংস করা হয় যায় না। ভারতে বর্তমান রাজ্যসভার সদস্য সংখ্যা কত? 250 জন সর্বোচ্চ সদস্য সংখ্যা, কিন্তু বর্তমানে সদস্য সংখ্যা রয়েছে 245 জন, যার মধ্যে 233 জন নির্বাচিত এবং 12 জন রাষ্ট্রপতি দ্বারা মনোনীত। বলেছে কম্পিউটার চিপসের প্রধান উপাদান কি? তো কম্পিউটারের মধ্যে যে চিপস থাকে সেই চিপসের প্রধান উপাদান কি? সিলিকন, ঠিক আছে। কম্পিউটার চিপসের প্রধান উপাদান কোনটি? সিলিকন, ঠিক আছে। কম্পিউটারের উপাদানের প্রধান উপাদান হচ্ছে সিলিকন। তো বন্ধুরা, এই 20টি প্রশ্ন তোমাদের জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে।